গুড আফটারনুন বন্ধুরা, আজ চলে এসেছি অন্য আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কয়েকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা দেখতে থাকো একদম লাস্ট পর্যন্ত, কেউ স্কিপ করো না। আর আমি যেগুলো শেয়ার করছি তোমরা অবশ্যই কিন্তু জানাবে কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি অন্য আর একটা blog নিয়ে, আর ছোট্ট blog, বেশি কিছু মানে বলবো না, একটা জিনিস দেখাবো তোমাদের। আজকে একটা পার্সেল এসেছে, তো আমি অর্ডার দিয়েছিলাম, অবশ্যই আমার মোবাইল থেকে অর্ডার দিয়েছিলাম। তো বিলটা আমার হাজব্যান্ড পেমেন্ট করেছে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো কি পার্সেলটা এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, তো চলে এসেছে সেই পার্সেল। দেখো এটাতে কি আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি ছিঁড়ে। কুর্তি, একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, একদম পিওর সুতি, যেটাতে মানে খুব সুন্দর আর আমার খুব পছন্দ হলো এটা, তো সেটাই অর্ডার করেছিলাম। তোমরা কেমন হয়েছে বলবে কিন্তু। এই যে এটা ওড়না, ওড়না পিস, আর সঙ্গে এটা পাজামা, প্যান্ট, আর মানে এর ছিটটা একদম খুব মোলায়েম। দেখো কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর। আর এই তো কুর্তিটা হোয়াইট, হোয়াইট অ্যান্ড ব্লু। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। দেখো আলাদা আলাদা, মানে শুধু কুর্তি এরকমও মানে পাওয়া যায়। তো আমি সেট মানে সেটের একসঙ্গে নেব, সেটার জন্যই এটা মানে নিয়েছি সেট পুরো। দেখো ওড়নাটাও অনেকটা বড় আছে, আর দুই সাইড এরকম, আমার তো খুব পছন্দ। আর দেখো কাছ থেকে দেখো কতটা সুন্দর, একদম মোলায়েম আর নরম। এখন গরমের জন্য বেস্ট সুতি কাপড়।
তো এটাই নিয়েছি, আর এটার প্রাইস নিয়েছে সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা প্রাইস। এর মধ্যে মানে এত সুন্দর, মানে অ্যামাজন থেকে নিয়েছি, মানে সুন্দর বেশ। আর আমার পছন্দ, আমার হাজব্যান্ডেরও এটা পছন্দ। আরও দু তিনটে পছন্দ করে রেখেছিলাম, বাট এটাই ফাইনাল সিলেক্ট করেছি। আর তো দুই তিন দিনের মধ্যেই চলে এসেছে। তো এই কুর্তিটা পেয়ে কিন্তু আমি খুব খুশি। আর ঈদের সামনে ঈদেই অনেক কিছু বাজার করেছিলাম, অনেক জামা কাপড়ও নিয়েছিলাম, সেগুলো আছে, এখনো পরিনি, কিন্তু কিনে রাখতে হবে, এটাই হচ্ছে মেয়েদের ব্যাপার।
তারপর দেখো আমার হাজবেন্ড এটা কিনে নিয়ে এসেছে। এটা হলো একটা ঘড়ি। তো এই ঘড়ির মধ্যেই তোমরা অনেকেই জানো যে এখন ঘড়ির মধ্যেই মোবাইলের পুরো সিস্টেমটা মানে পাওয়া যায়। মানে মোবাইলে যেটা হবে মানে ফোন করা থেকে গান শোনা বা ভিডিও দেখা, যে কোনো কিছু সব কিছুই কিন্তু এখন ঘড়ির মধ্যে পাওয়া যায়। তো সেই জন্য কিন্তু এখন কোনো এক্সাম হলে ঘড়িটা মানে স্টুডেন্টদেরকে ব্যবহার করতে দেয় না, ঘড়ি দেয় না ব্যবহার করতে। মানে ঘড়ির মধ্যে যেহেতু মোবাইলের সমস্ত কিছু পাওয়া যায়, তো কিছু নকল করা বা কোনো কিছু যাই কিছু করতে পারে বা কথা বলতে পারে, সেই জন্য কিন্তু এখন আর কোনো এক্সাম হলে ঘড়ি ব্যবহার করতে দেয় না। তো দেখো সেই ঘড়ি একটা নিয়ে এসেছে কিনে, ওর ইচ্ছা হয়েছে তো ঘড়িটা নিয়ে এসেছে। তো ঘড়ির মধ্যে সমস্ত সেটিংও করে নিয়েছে, দেখলাম ওর মধ্যেই ফোন ফোন আসছে যাচ্ছে।
আর সঙ্গে নিয়েছে এই তো হেডফোন। তো এরকম ঘড়ি আমি জানি না কতটা মানে মানুষ ইউজ করে, তো করে হয়তো সবাই, না হলে তো এরকম আর উঠবে না। তো ঘড়ির পুরো সিস্টেমটা আমি দেখাতে পারলাম না, বাট আমি দেখেছি যদিও। চলো একটু অন করে দেখাচ্ছি। এই তো একদম মোবাইলের স্ক্রিনের মতো দেখতেই পাচ্ছ তোমরা। আর এর মধ্যে ফোন ফোন করে একদম স্পষ্ট কথা টথা সব কিছুই শোনা যাচ্ছে। মানে ফোন করলে এই মোবাইলে মানে এই ঘড়িতে সরি এই ঘড়িতে ফোনটা চলে আসছে, আর এখান থেকে রিসিভ করে আবার কথাও বলা হচ্ছে। তো বন্ধ করে দিলাম। তারপর দেখো এটা কি দেখতেই পাচ্ছ, এটা হলো ঝাড়বাতি। আর আমাদের বাড়িতে ঝাড়বাতি লাগানো ছিল না বা নেই, তো আমার মেয়ে মানে ওর পিসির বাড়িতে ঝাড়বাতি নিয়েছে, তো বারবার ওর পাপাকে বায়না করছিল যে একটা ঝাড়বাতি লাগানো হোক, একটা ঝাড়বাতি লাগানো হোক, তো সেই জন্যই নিয়ে এসেছে।
ঝাড়বাতিটা কোথায় সেট করা হলো দেখো, এই দেখো মিস্ত্রি এসেছিল, ঝাড়বাতিটা সেট করে দিয়ে গিয়েছে।
আর কয়েকটা এই পাতগুলো খুলেও গিয়েছিল, তো সেগুলো আবার সেটিং করা হয়েছে। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। চলো এবার লাইটটা একটু দিই। এটা রাত্রিবেলায় যদি হতো তো একটু বেশি ভালো লাগতো। এখন দিনের বেলাতে ভিডিওটা করছি তো অতটা বোঝা যাচ্ছে না, আর চোখ ধরে যাচ্ছে। তিনটে লাইট হবে, একটা হলো, বাবা একদম আমারই চোখে জ্বালা করছে, বন্ধ করে দিই। দুটো লাইট। এটা রাত্রিবেলায় কিন্তু সুন্দর লাগবে, এখন দিনের বেলা তো তো সেই জন্য একটু চোখ ধরে যাচ্ছে। আর এইটা একটা আছে, তিনটে তিনটে লাইট। তো এটাই তোমরা কেমন হয়েছে জানিও বলো। দেখো কত সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু।
ঐশী, পাপা ঝাড়বাতি লাগালো, তুমি হ্যাপি তো?
হ্যাঁ, খুব হ্যাপি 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 হ্যাপি।
খুব খুশি তুমি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হাতে ওটা কি রেখে দাও, হাতে লেগে যাবে তো।
তিন।
দাও আমাকে, দাও দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আসলে তোমাদেরকে এটা দেখানোর জন্যই আমি ভিডিওটা অন করলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।